Good morning, good morning from Sealdah station. এরকম মাছ আমার। Good morning, good morning from Sealdah station. আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের যাত্রা গঙ্গাসাগর। এখন আমি দাঁড়িয়ে আছি নামখানা লোকালের সামনে। এই যে পেছনে পাঁচটা কুড়ি নামখানা লোকাল। নামখানা লোকাল করে কাকদ্বীপ, কাকদ্বীপ থেকে তারপরে হচ্ছে গিয়ে লট নাম্বার এইট দিয়ে কচুবেড়িয়া ঘাট। এই হচ্ছে আজকের রুট। চলো সঙ্গে থাকো, এই জার্নিটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব এবং কোথায় কত খরচা লাগলো, কত কম খরচে কিভাবে গঙ্গাসাগর পৌঁছানো যায়, আজকের ভিডিওটা সেটা নিয়েই আলোচনা করব। সঙ্গে থাকো। চলো ট্রেন এক্ষুনি ছাড়বে, উঠে বসি, তারপরে কথা হচ্ছে। শিয়ালদা স্টেশন ছাড়ার পর ঘন কুয়াশার মধ্যে দিয়ে ট্রেনটি ছুটে চলেছে। একের পর এক স্টেশন চলতে চলতে হঠাৎই দেখা মিলল সূর্যি মামা। এরপর কিছুটা এগোতেই ট্রেনটি এসে দাঁড়ালো এই রুটের মোস্ট পপুলার স্টেশন লক্ষ্মীকান্তপুর। কিছুক্ষণ পর লক্ষ্মীকান্তপুর ছেড়ে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্য station Kakdwip. Train just Kakdwip এসে পৌঁছলো। আমরা এখন কাকদ্বীপ স্টেশনেই আছি। এখান থেকে বেরোবো, বেরিয়ে টোটো স্ট্যান্ডে যাব। চলো তোমাদের টোটো স্ট্যান্ডে নিয়ে যাচ্ছি। ওখানে গিয়ে টোটোওয়ালাদের সাথে দেখবো যে লট নাম্বার এইটে যাওয়ার জন্য কীরকম কী ভাড়া, সব তোমাদের ডিটেলস দেবো। সঙ্গে থাকো, ভিডিও দেখতে। এই তো স্টেশন থেকে বেরোনোর রাস্তা।
এই কাকদ্বীপ স্টেশন, আর এই ঠিক স্টেশনের নিচ থেকে এই রাস্তাটা ধরছি, এই রাস্তা দিয়ে এগিয়ে গেলেই সামনে টোটো স্ট্যান্ড। এই যে টোটো স্ট্যান্ড দেখা যাচ্ছে, এখানে গিয়ে দরাদরি করে কত কি ভাড়া নিচ্ছে শেয়ারিংয়ে দেখি। চলো, আমরা আছি তিনজন, এই আমাদের আরও দুজন। দাদা ঘাটের ভাড়া কত এখান থেকে? কুড়ি টাকা করে শেয়ারিংয়ে দাদা ভাড়া নিচ্ছে। চলো আট নম্বর লটের দিকে আগাই। এই যে গেটটা দেখতে পাচ্ছ, এটা সাগরের নতুন রাস্তার মোড়। ধর্মতলা থেকে বাসে কাকদ্বীপ আসলে সাগরের নতুন রাস্তার মোড়ে নেমে টোটো করে আট নম্বর লটের ফেরিঘাটে গিয়েও তোমরা ভেসেল ধরে কচুবেড়িয়া ঘাট পৌঁছে যেতে পারো। এই হচ্ছে লট নাম্বার এইটের রাস্তা। অসুবিধা নেই, যেখানে টোটো নামাবে সেখান থেকেই একদমই সামনে গেট দেখা যাবে একটা বড় গেটটা তো দেখালামই। এবার এই পথে ঢুকে যেতে হবে লট নাম্বার এইট দিয়ে সোজা জেটি ঘাটের দিকে। লট আট জেটি চার, টিকিট কাটার ভিড় দেখুন, ভিড়টা দেখুন কি অবস্থা। মেলার এখনো পনেরো দিনেরও বেশি বাকি, এ কি অবস্থা দেখছি। এখনই মানুষ এই এইরকমভাবে যাচ্ছে গঙ্গাসাগর তীর্থে, তাহলে পরে কি হবে, কি অবস্থা। চলো লাইন দিয়ে টিকিটটা আগে কাটি। এই জাস্ট টিকিটটা হাতে পেলাম, মনে একটা হালকা আনন্দ হচ্ছে। আর এই গঙ্গা নদীও দেখতে পেয়েছি। আর এই হচ্ছে জেটিঘাটের গেট। টিকিট নিল ন টাকা করে, ঠিক আছে, ন টাকা করে টিকিট। এবার লাইনে এগিয়ে যাচ্ছে। এই যে গঙ্গা। এখানে বলে রাখা দরকার, তোমরা যেদিন গঙ্গাসাগর আসবে গঙ্গাসাগরে ভেসেল টাইম টেবিল দেখে আসবে, কারণ প্রতিদিন ভেসেল টাইম টেবিল জোয়ার ভাটা দেখেই ঠিক করা হয়। প্লে স্টোরে Gangasagar vessel time table app পেয়ে যাবে, অবশ্যই দেখে আসবে। আর আমি সঙ্গে লিঙ্ক দিয়ে দেবো আমার ডেসক্রিপশন বক্সে, তোমরা অবশ্যই দেখে এসো, কারণ দেখে না আসলে কখন ভেসেল বন্ধ থাকবে কখন চালু থাকবে কিছুই বুঝতে পারবে না।
এই কচুবেড়িয়া ঘাটে এসে পৌঁছলাম। গঙ্গাসাগর লেখাটা দেখা যাচ্ছে পেছনে, এটাই গঙ্গাসাগর যাওয়ার হচ্ছে গিয়ে মেন দ্বার। ওখানে এরপরে এই এখান থেকে বেরিয়ে ম্যাজিক অথবা বাস অথবা অটো যা পাই সেটা দেখব। চলো, প্রস্তুতি মোটামুটি চলছে, ভালোই জোর জোরে কাজ চলছে।
আমি তুমি আগে যাও, পেছনে।
কিরকম ভাড়া কি বলো?
কোথায় সাগরে?
সাগরে আমরা পাঁচজন আছি।
কজন আছে? একশো টাকা করে ভাড়া আছে মন্দির পর্যন্ত, পার একশো টাকা।
একশো টাকা করে? ও একশো টাকা তো নয়, তোমার তো নর্মালি।
একশো টাকা আমাদেরই, আমাদের।
আর রিজার্ভে কত?
হ্যাঁ, রিজার্ভে যদি এরকমই আমরা পাঁচজন যদি নিয়ে যাই তাহলে তাহলে।
রিজার্ভে
ঠিক আছে, বাস স্ট্যান্ড পার করে আর যেতে দিচ্ছে না।
না, ওখান থেকে টোটো ভ্যান নিয়ে যায়, আপনাকে ওখানে নদীর ধারে নিয়ে যাবে, মন্দিরে পুজো ফুজো দিয়ে নিয়ে এসে আবার ছাড়বে, আবার অটো নিয়ে আসবে।
কত কিলোমিটার ওখান থেকে?
তিরিশ কিলোমিটার এটা যেতে পড়বে বাস স্ট্যান্ড, ওখান থেকে এক থেকে দেড় কিলোমিটার পড়বে।
এক থেকে দেড় কিলোমিটার। এক থেকে দেড় কিলোমিটার মনে হচ্ছে টোটো আর হাঁটা ছাড়া আর কোনো অপশান পাওয়া যাবে না। অটো ওই পর্যন্ত যাবে না, বাস স্ট্যান্ড পর্যন্তই যাবে।
হ্যাঁ
আজ আমরা এই অটোওয়ালা দাদার সাথেই যাচ্ছি, ভাড়া নিল পার পার্সন চল্লিশ টাকা করে। হ্যাঁ চলো, এই অটো ছেড়ে দিল, চলেছি সাগরের উদ্দেশ্যে। অনেক দিনের স্বপ্ন, সাগর দেখব, গঙ্গাসাগর পুণ্যতীর্থ। চলো সাগরের দিকে আগাই। বন্ধুরা অ্যাট লাস্ট এসে পৌঁছলাম এই বাস স্ট্যান্ডে, তিরিশ কিলোমিটার অটোতে করে এই বাস স্ট্যান্ডে এসে পৌঁছলাম। এখান থেকে কপিলমুনির আশ্রম আরও এক কিলোমিটার। ওটা হয় টোটো আর নয় পায়ে হেঁটেই যেতে হবে। আমরা ভাবছি পায়ে হেঁটেই যাব, কারণ এই ভিডিওটা একটুখানি তোমাদের বলতে যত যত কম খরচে আমরা দেখাতে পারি সেটাই তোমাদের দেখাবো, যত কম খরচে করা যায়। চলো একটু আসলাম সকাল থেকে, এখনও ব্রেকফাস্ট কিছু করা হয়নি, জাস্ট চা খাবো, তারপরে ভিডিওটা আবার কন্টিনিউ করছি। চলো আমরা এসে একটা মোড়ে দাঁড়িয়ে আছি, এই ডান দিকটায় গেলেই কপিলমুনির আশ্রম। এই রাস্তাটা আমরা ধরবো, সোজাটা নয়, আমরা ধরবো ডান দিকের রাস্তাটা। এই রাস্তাটা ধরেই এক কিলোমিটার গেলেই কপিলমুনি, তার থেকে একটু আগিয়ে গেলেই পড়বে হচ্ছে গিয়ে সাগর। চলো রাস্তায় যেতে যেতে তোমাদের সব কিছু দেখাচ্ছি। সাগরে যে সমস্ত পুণ্যার্থীরা আসবে তাদের জন্য থাকার ব্যবস্থা করা হয়েছে এরকম হোগলা দিয়ে আর বাঁশটালি দিয়ে। দেখো ঘরগুলো ঘুরে দেখাই। এগুলো চার্জ হবে মিনিমাম চার্জেস, চার্জেসটা জানতে পারলাম না এখনও, তবে ঘরগুলো এরকমভাবে তৈরি করেছে। আর ওই যে টিনের এটা টয়লেট, দেখো পুরোটাই হচ্ছে গিয়ে বাঁশ টালি, বাঁশ হোগলা এইসব দিয়েই বানানো, আর ভেতরে প্লাস্টিক দেওয়া আছে। ভেতরটা ঠান্ডাটা অনেকটাই কম লাগবে, ভালোভাবে এটা করা হয়েছে, যেহেতু হোগলা দিয়ে করা ঠান্ডাটা একটু কমই হবে। এরা কাজও করছে এখানে, জোর কদমে কাজ চলছে। সামনে মেলা। অলমোস্ট এসে পৌঁছে গেছি, খানিকটা দেখাও যাচ্ছে আশ্রমের মাথাটা, কপিলমুনি আশ্রমের মাথা। এইখানেই টোটো স্ট্যান্ড, যেখানে অটো থেকে নেমেছিলাম ওখান থেকে এই এক কিলোমিটার টোটো টোটোই আসে, আর ভাড়া নেয় দশ টাকা, কথা বলে জেনেছি। আর এই রাস্তার দুধারে খাওয়ার প্রচুর অপশান, তো পরে দেখাচ্ছি কি খাচ্ছি আর কত কি রেট সেটাও পরে বলে দিচ্ছি।
আলটিমেটলি আমরা এসে পৌঁছলাম কপিল মুনির আশ্রম। এই ভিডিওতে তোমাদের দেখালাম কলকাতা থেকে জার্নি করে কিভাবে সাগর এসে পৌঁছলাম। পরের পর্বে থাকছে এখানে থাকারই বা অপশান কি কি আছে, খাওয়া দাওয়া কোথায় ভেজ নন ভেজ পেয়ে যাবে, আলোচনা করব কেনই বা কষ্ট করে মানুষ এতদূর পুণ্য স্নান করতে আসে, কপিলমুনি আশ্রমের ইতিহাস। চলো এখনকার জন্য টাটা, পরের ভিডিওতে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।